আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে নবীজির জন্মদিন এবং মৃত্যুবার্ষিক। কত সময় দাঁড়িয়ে আছি আমি, অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি নবীজির জন্য। সুন্দর একটা র্যালি বাইর করলেন। এক দল আগে পায়ে হেঁটে গেছেন, দ্বিতীয় দল মোটরসাইকেলে গেছেন, তৃতীয় দল ইজি বাইকে রওনা দিয়েছেন। এত বড় র্যালি আমি দেখি নাই কখনো, আমার জীবনে প্রথম দেখলাম এই কক্সবাজার থেকে নবীজির জন্য বড় একটা র্যালি বাইর করলেন। মুসলিম পরিবারদের অসংখ্য ধন্যবাদ জানাই আমি এই র্যালি বাইর করার জন্য। আমার খুব ভালো লাগলো, আমি কখনো দেখি নাই এত বড় র্যালি। আসলে এই কক্সবাজারবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে নবীজির জন্য এত ভালোবাসেন ওনারা, ধারণার বাইর। এই যে এত লোক এখনো শেষ হয় নাই, বহু লোক রাজপথে ওনারা আছেন, বহু লোক। অনেক সময় ধরে আমি দাঁড়িয়ে আছি, আমি খুব ভালো লাগলো, এত ভালো লাগলো বলার মতন না। নবীজির জন্য সবাই একটু দোয়া রাখবেন, যারা রাজপথে নেমেছেন তাদের জন্য দোয়া রাখবেন, তারা সুন্দরভাবে র্যালিটা যাতে সুসম্মানে শেষ পর্যন্ত রাজপথে নবীজির জন্য থাকতে পারে। সবাই মুসলিম পরিবারদের লোকদের একটু একটু করে ভালোবাসবেন। এত সুন্দর পরিবেশ আমার জানা ছিল না, খুব ভালো লাগলো আজকে এই কক্সবাজার এত ভালো লেগেছে সে বলার মতন না, খুব ভালো লাগলো। এই বাংলাদেশের একেবারে শেষ সীমানায় আমি আছি, যে নবীজির জন্য এরা এত ভালোবাসেন বলার মতন না। ফেসবুক বন্ধুরা আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, ওনাদের জন্য একটু দোয়া রাখবেন।
বাড়িতে কেউ বসে নাই, যে প্রতিবন্ধী আছে সেও আজকে নবীজির জন্য আজকে রাজপথে নেমে পড়েছে। সবাই নবীজির জন্য দোয়া রাখবেন। যারা রাজপথে আছেন তাদের জন্য এই রৌদ্র কি কষ্ট, সবাই ওনাদের জন্য একটু দোয়া রাখবেন।
সবাই চলে যায় নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে, যাব আমি তাদের সাথে।